সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের একটি ব্যাচ, এটি হচ্ছে ৫৫ থেকে ৬০ দিনের একটি ব্যাচ হবে। আমাদের মূলত আমরা অ্যাকুরেট বলতে পারি না, কারণ আমাদের অনেকগুলো ব্যাচ, সবগুলো ব্যাচের হিসাব সেভাবে রাখা সম্ভব না। আমাদের খাতা দেখলে বোঝা যায় যে কতদিনকার একটি ব্যাচ। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নেওয়ার ইচ্ছা পোষণ করতেছেন তাদের জন্য আমি কিছু ইনফরমেটিভ ভিডিও একটি নিয়ে এসেছি। যেমন ধরেন আপনি যদি আমাদের কাছে মুরগি নেন, আমরা কিন্তু ল্যাব টেস্ট করে আপনাকে কিন্তু মুরগি আমরা দিতে পারবো এবং আপনি চাইলে আমাদের এখানে মুরগি দেখে শুনে নিতে পারবেন। যেমন ধরেন আপনি যদি মুরগিটা দেখেন বয়স অনুযায়ী ওজন কতটুকু হবে না হবে, এই বিষয়গুলো কিন্তু আপনি আমাদের কাছেই অ্যাকুরেটভাবে দেখে শুনে নিতে পারবেন দর্শক। কারণ একটি মুরগি আপনি যদি যখন নেবেন তখন মুরগিটার ওজন, মুরগিটার বয়স অনুযায়ী মাথার ঝুঁটি থেকে শুরু করে সকল কিছু কিন্তু আপনাকে বিশেষ বিবেচনা করে দেখে শুনে আপনাকে নিতে হবে। এই জিনিসগুলো সবসময় মনে রাখবেন যে একটি সুস্থ সবল মুরগি কীরকম হয় না হয় সেই বিষয়গুলো আপনারা কিন্তু আমাদের এর আগেও ভিডিওগুলো দেখেছেন, দেখে থাকলে বুঝতে পারবেন একটা সুস্থ সবল মুরগি কেমন হওয়া উচিত বা কেমন হয়। তারপরে আপনি যদি আমাদের কাছে রেডি পুলেটটি নেন তাহলে কিন্তু আপনি চাইলে আমাদের কাছে অভিজ্ঞ লোকের দ্বারা আপনারা কিন্তু আমাদের কাছে প্রশিক্ষণ বা আপনি যদি চান, আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে একটি লোক পাঠিয়ে দিয়ে আপনাকে সব কিছু শিখাই দিয়ে চলে আসবে। সেখানে দেখা যাবে যে আপনার কীভাবে খাদ্য দেয়, কীভাবে ওষুধ খাওয়ায়, এই বিষয়গুলো আপনাকে প্রপার একদম A to Z শিখাই দিয়ে আসবে। তখন দেখা যাবে যে আপনি যদি আরেকজন লোককেও শেখান যে আপনার ওখানে থাকবে, তাই সেও কিন্তু সব কিছু শিখে যাবে। আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু খাঁচার কারখানাও আমাদের আছে, সেখানে কিন্তু আমরা কন্টিনিউয়াসলি খাঁচা তৈরি করে আপনাদের দিয়ে থাকি এবং বাজার রেট থেকে সর্বোচ্চ কম রেটে কিন্তু আমরা খাঁচা দিয়ে থাকি। কারণ আমরা আর খাঁচার বিজনেসটা সেভাবে করি না, আমরা রেডি পুলেট সেল করি। সেখান থেকে যদি আপনারা সব কিছু আমাদের কাছে নেন তাহলে কিন্তু কম রেটেই পাবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, আমাদের কিন্তু খাদ্যটা একদম অ্যাকুরেট, আমরা কাজির খাদ্য খাওয়াই, আমরা কিন্তু নর্মাল কোনো খাদ্য খাওয়াই না। নর্মাল খাদ্য খাওয়াইলে বস্তাপতি আমাদের প্রায় ৪০০ টাকার মতো সেফ হয়, কিন্তু আমরা নর্মাল খাদ্য খাওয়াই না। সে কারণে মুরগির গ্রোথ অনেক কিছু কিন্তু কম হয়। দেখা যাবে যে সেখান থেকে আমাদের কিন্তু একটা আমরা চাইলে মুরগির মান ভালো করতে পারবো না। আমরা যেহেতু মান গ্যারান্টি দিই সেহেতু কিন্তু আমরা মুরগির খাদ্য সব কিছুই ভালো নিশ্চিত করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।